এইবারে আপনাদের সরাসরি নিয়ে যাব শ্রীভূমি স্পোর্টিং। আমি আবিরের কাছে, আমি আবিরকে এবং দর্শকদের মনে করিয়ে দেব, যখন যেদিন অতিবৃষ্টি হলো তার পরের দিন একেবারে কোথাও কোমর সমান, কোথাও হাঁটু সমান জল, সেই জল ঠেলে শ্রীভূমি মণ্ডপ দেখতে এসেছিলেন, পাশের জেলা থেকে নদিয়া থেকে দেখতে চলে এসেছিলেন, ফলে সেটা বিস্ময় জাগিয়েছিল আমাদের। সেই জলকে ঠেলে যদি কেউ শ্রীভূমি দেখতে আসতে পারেন, তাহলে বৃষ্টির ভ্রুকুটিকে যে থোড়াই কেয়ার করবেন জনতা, শ্রীভূমি স্পোর্টিং এর মঞ্চ দেখতে কি আর বলার অপেক্ষা রাখে আবির?
একেবারে বৃষ্টি আসুক আর না আসুক, আজ নবমী। আর প্রত্যেকবার এই পুজোর সময় যখনই বৃষ্টি পড়েছে কলকাতা শহর গর্জে উঠেছে রাস্তায় রাস্তায়, এবং বিভিন্ন মণ্ডপের মতন যেমন ভিড় থাকে, সব থেকে একটু আলাদা এক্সপেক্টার দেখা যায় শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। এবং এখানে আসলে আড্ডার যে মেজাজটা সেটাও দেখা যাচ্ছে। আমরা ইতিমধ্যে দেখছি যে যেখানে রয়েছি আমরা সেখানে এই একদিকে মণ্ডপ দেখার জন্য কাতারে কাতারে মানুষের ভিড়, আরেকদিকে মন্ত্রী সুজিত বসু তার মেয়েকে নিয়ে একেবারে ঢাক কাঁসা নিয়ে এখানে কিন্তু আনন্দে মেতেছেন। প্রচুর দর্শনার্থীরা তারা আসছেন, ঢাকের বাদ্যি বাজছে এবং তার সঙ্গে সঙ্গে সানাই। এখানে এখনো পর্যন্ত বৃষ্টি নামেনি, বৃষ্টির সময় যেভাবে জল জমেছিল সেই বিষয় পুরোপুরি অতীত। এবং আমরা সরাসরি দেখছি সুজিত বসু তিনি ঢাক বাজাচ্ছেন এবং অন্যদিকে কাতারে কাতারে মানুষ এই যে প্রতিমা দেখার জন্য তারা এসেছেন। একবার কথা বলে নেব। এমনি সময় দেখি আপনাকে যে আপনি ঢাক বাজাচ্ছেন, মেয়েকে নিয়ে, মেয়ের হাতে কাঁসা, আপনার হাতে ঢাক।
ভালো লাগছে যে শুভ নবমী, সবাইকে আপনাদের মধ্য দিয়ে শুভেচ্ছা জানাচ্ছি। আর ঢাক প্রতিবারই বাজাই, কিন্তু সেটা পুজোর সময় বাজাই আর আমাদের প্যান্ডেলেই বাজাই। এবারও নবমীর দিন একটু ঢাক বাজালাম।
আচ্ছা, অনেক আপনার কাছে আসবো, সুজিতদের কাছে তো অনেক শুনি, অনেকেই ভয় পাচ্ছে যে বৃষ্টি পড়তে পারে, আমারও আছে ভয়, আপনারও আছে ভয়, বৃষ্টি পড়লে কি হবে?
আমি বাঙালি, আমি কলকাতার মানুষ, আমি কেন ভয় পাবো? পুজোর দিনে তো আরোই কিছু আমাদের আটকাতে পারবে না। মায়ের টান সবসময় সবাইকে বার করিয়ে আনবে। আর এই টাইমটাই আমাদের বেরিয়ে পুরো মানে কলকাতা এক্সাম্পল সেট।
আজকে পুরোপুরি আড্ডার মেজাজ,
রোজই।
প্রত্যেক দিনই আমরা আড্ডা হয়, আমরা বন্ধু বান্ধব সারা রাত্রি জাগি, আজকেও তার ব্যতিক্রম কিছু হবে না। আর এটা ভালো লাগে পুজোর সময় লাখ লাখ মানুষ এখানে আসছে যাচ্ছে।
লাখ লাখ মানুষের কথা বলছেন। একবার সরাসরি ছবিটা প্রবীর দিয়ে দেখাচ্ছে, শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে কাতারে কাতারে মানুষ আসছেন এবং তারা মণ্ডপ দর্শন, প্রতিমা দর্শন করছেন। সব মিলিয়ে নবমীর একেবারে যে প্যান্ডেল হপিং এর ছবিটা এখান থেকে সম্পূর্ণভাবে বোঝা যাচ্ছে।
মাধুরী আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে সল্টলেক বিজে ব্লক থেকে। মাধুরী, মানে সন্ধে থেকে এবার আমরা আস্তে আস্তে রাতের দিকে যাচ্ছি, মানে সন্ধে এখন 6টা বাজে, 7টা বাজে ঠিক কথাই, কিন্তু এই সময়ের ভিড়টা, মানে সন্ধে 6টার ভিড়টা তুমি কতটা লক্ষ্য করছো?
একদমই দেবস্মিতা, বিকেল বেলাতে বৃষ্টির ভ্রুকুটি ছিল, বেশ বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিও হয়েছে। সেই কারণে তোমাকে কিছুক্ষণ আগে সেই ছবিও দেখিয়েছিলাম, ছাতা মাথায় নিয়েই মানুষ আসছে। কিন্তু এই মুহূর্তে ওয়েদার খুব ভালো, ঠান্ডা হাওয়া দিচ্ছে, বৃষ্টি পড়ছে না, আর সেই কারণে সল্টলেক বিজে ব্লকে নবমীর সন্ধে একেবারে জমজমাট ছবি দেখতেই পাচ্ছ। প্রচুর মানুষ তাড়াহুড়ো তাড়াহুড়ো করে তারা ঠাকুর দেখছেন, ফ্রেমবন্দি করছেন সমস্ত মুহূর্তকে। আর অবশ্যই এখানকার পুজো মণ্ডপের কথা তো মানে বলাই বাহুল্য যে এত সুন্দর হয়েছে। 42তম বছরে সল্টলেক বিজে ব্লকে এবারের থিম ফিরে দেখা। সময়ের স্রোতে কালের নিয়মে যা যা কিছু আমরা হারিয়ে ফেলেছি, তা সে রানারই হোক বা সাইকেলের টায়ার নিয়ে বিকেল হলেই ছোটদের ঘুরতে বেরোনো, বা পাড়ায় পাড়ায় ভাল্লুকের খেলা হোক, বায়োস্কোপ বা ঘোড়ায় টানা গাড়ি, যে সমস্ত মানুষরা এখানে আসছেন তারা প্রত্যেকেই কিন্তু ওই স্রোতের মতো বয়ে চলে যাচ্ছেন না, বরং একটু থমকে দাঁড়াচ্ছেন আর বলছেন সত্যি তো কিরম যেন ছিল না সেই সমস্ত দিনগুলো, চোখগুলো কেমন যেন চিকচিক করে উঠছে। আর মণ্ডপের এই অংশটা পেরিয়ে যখন তারা ভিতরের দিকে ঢুকছেন, মাতৃ প্রতিমার সামনে আসছেন, তখন মনটা অবশ্যই একটু হলে তো খারাপ লাগছেই, তার কারণ আজ যে নবমী নিশি, আর মাত্র কয়েক ঘন্টা পরেই ঘরের মেয়েকে মাকে বিদায় জানানোর পালা। তবু তারই আগে উৎসবের শেষ রেশটুকু একেবারে চেটেপুটে উপভোগ করা। সল্টলেক বিজে বককে এমনই রঙিন ছবি। দেবস্মিতা।
একেবারে।